আপনার কি মনে হয় অনেক পরিশ্রম করার পরেও যেন ঠিক শান্তি পাচ্ছেন না? দিনের শেষে বিছানায় শুলে কি দুশ্চিন্তারা আপনাকে ঘিরে ধরে? মাসের পর মাস হাড় ভাঙা খাটুনি খাটছেন, কিন্তু মাসের শেষে দেখছেন হাত খালি, সঞ্চয় বলতে কিছুই নেই, সংসারে অশান্তি, ছোট ছোট কারণে ঝগড়া, আর মনে সবসময় একটা অজানা ভয়, আগামীকাল কী হবে। যদি আপনার মনে হয় আপনি সব চেষ্টা করেও ফল পাচ্ছেন না, তবে জানবেন কোথাও কোনো একটা সূক্ষ্ম ত্রুটি রয়ে যাচ্ছে। আমরা অনেকেই মনে করি শান্তি মানে শুধু মন শান্ত রাখা। আধ্যাত্মিক বিচারে শান্তি মানে অনেক গভীর কিছু। শান্তি মানে আপনার ঘরে অভাব না থাকা। শান্তি মানে আপনার উপার্জিত অর্থ বৃথা কাজে ব্যয় না হওয়া। শান্তি মানে সংসারের প্রতিটি মানুষের মধ্যে ভালোবাসা থাকা। আর সব কিছুর মূলে শান্তি মানে আপনার উপর আপনার ইষ্টদেবতা বা ঠাকুরের অশেষ কৃপা থাকা। নতুন বছর আসছে, ক্যালেন্ডার বদলাবে, কিন্তু আপনার ভাগ্য কি বদলাবে? যদি আপনি চান এই নতুন বছরটি আপনার জীবনের শ্রেষ্ঠ বছর হোক, তবে বছরের প্রথম দিন থেকেই আপনাকে কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে। আজ আমি আপনাদের এমন কিছু আধ্যাত্মিক অভ্যাসের কথা বলবো যা পালন করলে আপনার জীবনে শান্তি, অর্থ এবং সমৃদ্ধি তিনটেই ধরা দিবে। দিনের শুরুটা কেমন হবে তা ঠিক করে দেয় আপনার বাকি দিনটা কেমন কাটবে। বছরের প্রথম থেকেই অভ্যাস করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। আধ্যাত্মিক শাস্ত্রে একে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময়ে পৃথিবীর আকাশ বাতাস অত্যন্ত শুদ্ধ থাকে। ঘুম থেকে চোখ খুললেই মোবাইল ফোনের স্ক্রিনের দিকে তাকাবেন না, বরং নিজের দুই হাতের তালুর দিকে তাকিয়ে ঠাকুরকে স্মরণ করুন। মনে মনে বলুন, হে প্রভু, এই নতুন দিনটির জন্য তোমাকে ধন্যবাদ। আজ সারাদিন আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, আমি যেন তোমার দেখানো পথে চলতে পারি। যখন আপনি দিনের শুরুতে ঈশ্বরকে স্মরণ করেন, তখন আপনার চারিদিকে একটি ইতিবাচক শক্তির বলয় তৈরি হয়। এটি আপনার মানসিক শক্তি বাড়ায় এবং সারাদিনের কাজে মনোযোগ ফিরিয়ে আনে। আমরা সবসময় অভিযোগ করি, আমাদের এটা নেই, ওটা নেই, কিন্তু যা আছে তার জন্য কি কখনো ধন্যবাদ জানাই? মনে রাখবেন, অভিযোগ যেখানে শেষ হয়, কৃপা সেখান থেকেই শুরু হয়। বছরের প্রথম থেকে অভ্যাস করুন দিনে অত্যন্ত 5 বার কৃতজ্ঞতা জানানোর।
আপনার মাথা গোঁজার ঠাঁই আছে, দুবেলা খাবার জুটছে, এটাই অনেকের কাছে স্বপ্ন। আপনি যখন পাওয়া জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকবেন, তখন প্রকৃতির নিয়মে ঈশ্বর আপনাকে আরও বেশি কিছু দেওয়ার রাস্তা খুলে দেবেন। অকৃতজ্ঞতা মানুষের ঘরে লক্ষ্মী কখনোই স্থায়ী হয় না। শব্দের অনেক শক্তি। বছরের প্রথম থেকেই প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট আপনার ইষ্ট মন্ত্র বা নাম জপ করার অভ্যাস করুন। এতে আপনার মনের অস্থিরতা দূর হবে। বাস্তব জীবনে যখন আমাদের অর্থ কষ্ট বা পারিবারিক বিবাদ দেখা দেয়, তখন আমাদের বুদ্ধি কাজ করা বন্ধ করে দেয়। নিয়মিত নাম জপ আপনার বুদ্ধিকে স্থির রাখে, যার ফলে আপনি ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আর সঠিক সিদ্ধান্ত জীবনে অর্থ এবং স্থিরতা নিয়ে আসে। সংসারে অশান্তির মূল কারণ হলো অহংকার। আমি করেছি, আমি জানি, এই আমি বোধটা ত্যাগ করুন। মনে করুন আপনি ঠাকুরের একজন সেবক মাত্র। যখন আপনি নিজেকে কর্তা ভাবা বন্ধ করবেন, তখন আপনার ওপর থেকে মানসিক চাপের বোঝা নেমে যাবে। বছরের শুরুতেই প্রতিজ্ঞা করুন, কারো প্রতি কোনো অভিযোগ বা ঘৃণা পুষে রাখবেন না। মন পরিষ্কার না হলে সেখানে ঠাকুরের আসন পাতা যায় না। আমরা টাকা উপার্জনের জন্য মরিয়া হয়ে ঘুরি, কিন্তু মনে রাখবেন, অর্থ উপার্জনের সামর্থ্য কিন্তু তিনিই দিয়েছেন। বছরের প্রথম থেকেই অভ্যাস করুন, যে কোনো নতুন কাজ শুরু করার আগে বা মাসের প্রথম আয় হাতে পাওয়ার পরে মনে মনে তা ঠাকুরকে নিবেদন করার। তাকে বলুন, প্রভু, এ তোমারই দান, আমি শুধু রক্ষণাবেক্ষণ করছি। এই সামান্য অভ্যাসটি আপনার অর্থের অপচয় রোধ করবে। আপনি দেখবেন আপনার উপার্জিত অর্থ আর বৃথা অসুখ বিসুখে বাজে টাকা খরচ হচ্ছে না। ঠাকুর সেখানে বিরাজ করেন, সেখানে অলক্ষ্মী প্রবেশ করতে পারে না। আধ্যাত্মিকতা মানে শুধু মন্দিরে গিয়ে পূজা দেওয়া নয়, আধ্যাত্মিকতা মানে মানুষের সেবা করা। আপনার সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু দান করার অভ্যাস করুন। হতে পারে সেটা কোনো ক্ষুধার্তকে অন্ন দেওয়া বা হতে পারে সেটা কোনো ক্ষুধার্তকে অন্ন দেওয়া বা কোনো অভাবী শিশুকে শিক্ষার কাজে সাহায্য করা। মনে রাখবেন, আপনি যখন অন্যের অভাব দূর করেন, ঈশ্বর তখন আপনার অভাব দূর করার দায়িত্ব নেন। এটাই প্রকৃতির অলিখিত নিয়ম। এটাই প্রকৃতির অলিখিত নিয়ম। আপনার সংসারে সুখ বাড়াতে চাইলে অন্যের মুখে হাসি ফোটানোর অভ্যাস করুন। আমাদের জীবনে অনেক অশান্তি আটকে থাকে পুরনো ক্ষোভের কারণে। কেউ হয়তো আপনাকে অতীতে কষ্ট দিয়েছে, আর আপনি তা মনে করেন নিজের বর্তমানের বিষয়।
কেউ হয়তো আপনাকে অতীতে কষ্ট দিয়েছে, আর আপনি তা মনে রেখে নিজের বর্তমান বিষয়ে তুলে কেউ হয়তো আপনাকে অতীতে কষ্ট দিয়েছে, আর আপনি তা মনে রেখে নিজের বর্তমান বিষয়ে তুলছেন। আর আপনি তা মনে রেখে নিজের বর্তমান বিষয়ে তুলছেন। বছরের শুরুতেই সেই সব ভার নামিয়ে ফেলুন। ক্ষমা করে দিন তাদের নিজের শান্তির জন্য। যখন আপনি কাউকে ক্ষমা করেন, তখন আপনার হৃদয়ের দরজা খুলে যায়, আর সেই পথ দিয়ে আধ্যাত্মিক শক্তি ও সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করে। বন্ধুরা, শান্তি কোনো বাইরের বস্তু নয় যে বাজার থেকে কিনে আনবেন। শান্তি হলো একটি সাধনা। বছরের প্রথম দিন থেকেই যদি আপনি এই ছোট্ট অভ্যাসগুলো গড়ে তুলতে পারেন, ভোরে উঠে ঠাকুরকে স্মরণ করা, কৃতজ্ঞতা থাকা, নাম জপ করা এবং মানুষের সেবা করা, তবে দেখবেন আপনার জীবন কিভাবে আমূল বদলে যাচ্ছে। আপনার অর্থ কষ্ট ঘুচবে, আপনার অর্থ কষ্ট ঘুচবে, সংসারের অশান্তি মেঘের মতো কেটে যাবে এবং আপনি অনুভব করবেন এক অপার্থিব সুরক্ষা। ঠাকুরের কৃপা আপনার ওপর সবসময় বর্ষিত হবে, শুধু আপনাকে তার দিকে এক পা এগোতে হবে। মনে রাখবেন, নতুন বছর মানে শুধু নতুন তারিখ নয়, নতুন বছর মানে আপনার জীবনের এক নতুন অধ্যায়। এই অধ্যায়টি শুরু হোক ভক্তি আর বিশ্বাসের সাথে। আজকের এই কথাগুলোর মধ্যে কোন অভ্যাসটি আপনি বছরের প্রথম দিন থেকে শুরু করবেন বলে ভাবছেন? অথবা এমন কোনো অভ্যাস কি আপনার আছে যা আপনাকে মানসিক শান্তি দেয়? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার একটি ছোট কথা হয়তো অন্য কারোর জীবন বদলে দিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় ঠাকুরের কৃপায় শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।